হ্যালো এভরিওয়ান, আমি আফতাব। তো আজকের একটি গোলাপ গাছের প্লান্টেশন করে দেখাবো আপনাদের। তো এই শীতের মরশুমে এটিই আমার প্রথম গোলাপ গাছের চারা আমার ছাদ বাগানে। এর আগে কোনো দিন গোলাপ গাছ আমি লাগাইনি। তো আপনাদেরকে শেখাবো কিভাবে একটি গোলাপ গাছ প্লান্টেশন করতে হয়। এই সেই গোলাপ গাছের চারাটি, যেটি পুরোপুরি সম্পূর্ণ লাল। তো বাজার থেকে আমি অনেক দিন আগেই কিনে এনেছিলাম, গোলাপ গাছটি প্লান্টেশন করা হয়নি, যার জন্য এর ফুলগুলো পুরো ঝরে গেছে। তো আজকের আপনাদেরকে প্লান্টেশন করে দেখাবো। তো গোলাপ গাছটি লাগানোর জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি কাঠের ভুসি, চা পাতা, ভার্মিকম্পোস্ট এবং কিছু ইঁদুর মাটি। সবথেকে ইঁদুর মাটি হচ্ছে উর্বর মাটি। আর নিচে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি আমরা এখানে কিছু বুগেনবেলিয়ার পাপড়ি। আর ড্রেনের জন্যে আমরা নিয়ে নিয়েছি কিছু খড়। তো এখন আমরা এই মাটি আর এই খাদ্যদ্রব্যগুলো পুরো মিক্স করে নেব। মাটিটি মিশ্রণ করার পরে আমরা নিয়ে নেব একটি গোবর সার, যাতে গোলাপ গাছটি আরও সুস্থ সবল হয়ে উঠতে পারে। এবারে সব সার এবং সব জিনিসগুলোকে একসাথে মাখিয়ে নেব ভালো করে। তো এখন মাটিটাকে আমি বানিয়ে নিয়েছি, এবারে টবটাকে বানিয়ে নিতে হবে। তো গোলাপ গাছটি লাগানোর জন্যে আমরা একটি মাটির টব নিয়ে নিয়েছি এবং এর মাঝখানে যে ছিদ্রটি দেখতে পাচ্ছেন এটি আটকানোর জন্যে কিছু কিছু কুচো খড় নিয়ে নিয়েছি, যাতে অতিরিক্ত জলটি বাইরে সহজে বার হয়ে যেতে পারে।
এবারে এই ছিদ্রটিকে পুরো এরকমভাবে আপনারা বন্ধ করে দেবেন যাতে জল নিকাশের সুবিধা হয়। তারপরে আমরা যে পাতার কম্পোস্টটি নিয়েছিলাম সেই কম্পোস্টটিকে এর পুরো একদম নিচের বেসটিকে পুরো ঢেকে দেব। যে মাটিটি আমি মিশ্রণ বানিয়েছিলাম গোলাপ ফুলের জন্যে, সেই মিশ্রণটি এখন এই টবে দিয়ে দেব।
এবারে এই গোলাপ গাছের থেকে আমরা গ্রো ব্যাগটিকে আলাদা করে নেব খুব আস্তে করে, যাতে গোলাপ গাছের শিকড়টি না ভেঙে যায়। তার জন্য আমরা ফার্স্টে মাটিটিকে এরকমভাবে টাইটভাবে একটু ভেঙে নেব, যাতে গ্রো ব্যাগটি সহজেই বাইরে বার হয়ে আসতে পারে। তারপরে আপনারা দেখবেন পিছন দিকে হালকা করে চাপ দিলে গ্রো ব্যাগটি ছেড়ে চলে আসছে। তারপরে অতিরিক্ত যে মাটিটি আছে সেই মাটিগুলোকে আমরা বার করে নেব এবং গোলাপ গাছের শিকড়ের কাছে যে মাটিগুলো আছে দেখতেই পাচ্ছেন, এই যে মাটিটা, এটিকে আমরা হালকা করে ভেঙে নেব, যাতে শিকড়গুলো
বার হতে সুবিধা হয়। তারপরে টবের মাঝখান বরাবর এরকম রেখে আমরা যে অতিরিক্ত মাটিটি আমরা বানিয়েছিলাম সেই মাটিটিকে টবে দিয়ে দেব। এবারে আমরা যে যে জায়গাটায় গোলাপ ফুলটি ফুটে গেছে সেই জায়গা দিয়ে কাঁচি দিয়ে খুব আস্তে করে কেটে দেব, যাতে অন্য শাখা প্রশাখা বার হতে সুবিধা হয় গাছে। তো এবারে আমরা গাছটিকে জল দিয়ে দেবো। খুব আস্তে আস্তে জল দেবেন যাতে গাছের গোড়াটি না নড়ে যায়। তো আজকের এইটুকুনি ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে যে গোলাপ গাছটি কীরকম হয়েছে আমার বা কত সুন্দর হয়েছে। আমার এই গোলাপ প্লান্টেশনের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এবং একটি লাইক ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।